এবার হামজা চৌধুরীর হাতে উঠবে আন্তর্জাতিক ট্রফি। দীর্ঘ তেইশ বছর পর বাংলাদেশের সামনে সুযোগ এসেছে ইন্টারন্যাশনাল ট্রফি জয়ের। চলতি বছরে আন্তর্জাতিক টুর্নামেন্ট খেলতে নামছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল, যেখানে টাইগারদের প্রতিপক্ষ হিসেবে থাকছে শক্তিশালী তিন পরাশক্তি, যাদেরকে হারিয়ে স্বপ্ন জয় করতে হবে হামজা, সমিত, জামালদের। কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হতে চলেছে এই টুর্নামেন্ট এবং লাল সবুজের প্রতিপক্ষ হিসেবে থাকছে কারা, তা নিয়ে বিস্তারিত থাকছে রিপোর্ট।
সর্বশেষ তেইশ বছর আগে ফুটবলের ট্রফি এসেছিল লাল সবুজের ঘরে। এরপর অনেক সময় গড়ালেও ফুটবলে আর কখনোই সাফল্য আসেনি এই বঙ্গ জুড়ে। অনেকে দেখেছিলেন বাংলাদেশ ফুটবলের এপিটাফ, কিন্তু সময় গড়িয়েছে, লাল সবুজের দেশে চলছে হামজা জোয়ার, যে জোয়ারের স্রোতে ভেসে এসেছেন সমিত, ফাহমিদুল, জায়ানদের মতো তারকারা। তাই লাল সবুজের দেশকে ঘিরে সমর্থকদের স্বপ্ন আবারও ফুটবলে আসবে ট্রফি, আর সেই স্বপ্ন জয়ের সুযোগ পাচ্ছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। চলতি বছরে যে মাঠে গড়াতে চলেছে সাউথ এশিয়ার একটি আন্তর্জাতিক টুর্নামেন্ট, যেখানে অংশগ্রহণ করবে বাংলাদেশ ফুটবল দল। মূলত মালদ্বীপ ফুটবলের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে চার জাতীয় আন্তর্জাতিক ফুটবল টুর্নামেন্ট হতে চলেছে। মালের সেই টুর্নামেন্টে অংশ নেওয়ার আমন্ত্রণ জানানো হয়েছে বাংলাদেশ জাতীয় দলকেও। বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফের জেনারেল সেক্রেটারি ইমরান হোসেন তুষার আমন্ত্রণ পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন গণমাধ্যমকে। চলতি বছরের জুন জুলাই টুর্নামেন্টটি আয়োজনের পরিকল্পনা করছে ফুটবল অ্যাসোসিয়েশন অফ মালদ্বীপ। সাম্প্রতিক সময়ে মালদ্বীপ ফুটবল অ্যাসোসিয়েশন এই টুর্নামেন্টের জন্য বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফের কাছে আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ পত্র পাঠিয়েছেন। আর বাংলাদেশ ছাড়াও এই টুর্নামেন্টে খেলার জন্য আমন্ত্রণ পেয়েছে শ্রীলঙ্কা, নেপাল ও সঙ্গে স্বাগতিক মালদ্বীপ। যতটুকু জানা যায়, শ্রীলঙ্কা ইতিমধ্যে টুর্নামেন্ট খেলার ব্যাপারে সবুজ সংকেত দিয়েছে। এছাড়াও নেপাল খেলবে, এটাও অনেকটাই নিশ্চিত। যদিও বাফুফের তরফ থেকে এখনো নিশ্চিত করে কিছু বলা হয়নি, তবে ধারণা করা হচ্ছে বাংলাদেশ এই টুর্নামেন্টে খেলতে যাবে, যার অর্থ ফুটবলের মহাযজ্ঞ ফিফা বিশ্বকাপ যখন মাঠে গড়াবে তখন হামজা সমিতরাও লড়বেন দেশের হয়ে। এখন প্রশ্ন হচ্ছে, এই টুর্নামেন্টে অংশগ্রহণ করলে বাংলাদেশের চ্যাম্পিয়ন হবার সম্ভাবনা কতটুকু? আসলে হামজা সমিতদের মতো ফুটবলাররা যে দলে থাকে নিশ্চিত করে সে দল ফেভারিটের তকমা পেতেই পারে, কিন্তু পথটা যে সহজ সেটা বলার সুযোগ নেই। কারণ সর্বশেষ নেপালের বিপক্ষে ফ্রেন্ডলি ম্যাচ খেলেছিল বাংলাদেশ জাতীয় দল। সেখানে হামজা জাদুতে টাইগাররা এগিয়ে থাকলেও শেষ পর্যন্ত ড্র নিয়ে মাঠ ছাড়তে হয়। তাই নেপাল কতটা কঠিন প্রতিপক্ষ তা দৃশ্যমান। অপর প্রতিপক্ষ শ্রীলঙ্কা বর্তমান দলটা সাউথ এশিয়ার অন্যতম সেরা। লঙ্কানদের বেশ কিছু প্রবাসী ফুটবলার যোগ দেওয়ার পরে তারাও বর্তমানে অনেক বেশি শক্তিশালী। আর টুর্নামেন্টে মালদ্বীপ তো থাকছে স্বাগতিক হিসেবে। তাই বাংলাদেশের জন্য চ্যাম্পিয়ন হবার পথটা সহজ নয়। কিন্তু সুখবর হচ্ছে ডাগআউটে হ্যাভিয়ার ক্যাবরেরা টুর্নামেন্ট শুরুর আগে বিদায় বলবেন। বাংলাদেশের ডাগআউটে দেখা যাবে নতুন কোচ, সঙ্গে চলতি বছরের শুরুতেই দলে যোগ দিবেন ট্রেভার ইসলাম, জায়ান হাকিমের মতো ফরওয়ার্ড। সব মিলিয়ে বাংলাদেশ জাতীয় দলটা আরো বেশি শক্তিশালী হয়ে উঠেছে। সঙ্গত কারণে শক্তিশালী দলগুলোকে হারিয়ে শিরোপা জয়ের আনন্দে ভাসতে পারে লাল সবুজের বাংলা।